কাশবনের ভেতর দিয়ে চলে গেছে সাদা বালুর মেঠো পথ। দেখে যেন মনে হচ্ছে এই পথ পেরোতে পারলেই ছুঁয়ে দেয়া যাবে তুলোর মতো ভেসে থাকা মেঘ আর নীল আকাশ। এখানে ব্রহ্মপুত্রের বিস্তীর্ণ চরে রয়েছে নানান ফসলের ক্ষেত। কৃষকের নিবিড় পরিচর্যায় বেড়ে উঠছে লাউ, দুন্দল, বেগুন। পূর্ণতা পাচ্ছে আরও কত সোনালি সকাল। ব্রহ্মপুত্রের পেটের ভেতর এখন শান্ত, অথচ খলবল করছে বৃষ্টির পানি। পাড়ে ফুটে আছে নানা রকমের জংলি ফুল, আর চিকন মাটির রাস্তার দুই পাশে কাশবন। সেই কাশবনের ভেতর দিয়ে নীল আকাশকে পেছনে ফেলে মাথায় ফসলের ঝুড়ি নিয়ে নদীর ঘাটের দিকে রওনা দিয়েছেন চরবাসীরা। কারণ আজ এখানে ঐতিহ্যবাহী দত্তের বাজার। প্রিয় বন্ধুরা, চরের প্রকৃতি, ফসলের ক্ষেত আর উত্তাল ব্রহ্মপুত্রের বুকে ভেসে থাকা জীবন দেখার পাশাপাশি আজ আমরা দেখব প্রায় 400 বছরের পুরাতন এই দত্তের বাজার। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাগলা থানার অন্তর্গত দত্তের বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন বর্তমানে যেখানে অবস্থান করছি এটা হলো আপনার পুরাতন ব্রহ্মপুত্রের একটি বিস্তীর্ণ চরাঞ্চল। তো এখানে রয়েছে আপনার ঘাট, যে ঘাট হয়ে এই চরাঞ্চলের যে উৎপাদিত ফসল এইখান থেকে আপনার নিয়ে যাওয়া হয় দত্তের বাজারে। আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে এই পুরাতন ব্রহ্মপুত্রের যে বিস্তীর্ণ চরাঞ্চল রয়েছে এই চরাঞ্চল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তার পাশাপাশি এখানে বর্তমানে যে ফসল রয়েছে এবং মানুষের দৈনন্দিন যে জীবন বৈচিত্র্য সেটা তুলে ধরার চেষ্টা করব, দেখাবো দত্তের বাজার। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের এই পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
চরের মরুময় ধুলোয় ভরা রাস্তা, ফসলের ক্ষেতের ভেতর বেশ কিছুটা সময় কাটিয়ে যখন দেখলাম বিকেল গড়িয়েছে, দত্তের বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন চরের গৃহস্থ কৃষক, তাদের সঙ্গী হয়ে আমরাও এগিয়ে গেলাম ব্রহ্মপুত্রের ঘাটের দিকে। বন্ধুরা, আমরা কিন্তু এই যে ব্রহ্মপুত্রের ঘাটে এসে পড়েছি। চর দেখলাম, চরের থেকে এই যে ভাইয়েরা সব ফসল তুলে এখন বর্তমানে দত্তের বাজারে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। যে ঘাটে আমাদের জন্য নৌকা দাঁড়িয়ে আছে, দেখুন অনেক ফসল কিন্তু এই জায়গা থেকে আপনার দত্তের বাজারে যায়। এই যে দেখুন কত রকমের ফসল, পাট শাক থেকে শুরু করে একেবারে লাউ, তরি তরকারি সবই রয়েছে এখানে, করলা থেকে বেগুন, চিচিঙ্গা, ঝিঙ্গা সব। তো চলুন নৌকায় ওঠা যাক নাকি দাদা? হ্যাঁ, ওঠেন ওঠেন। নৌকা অপেক্ষা করছিল আমাদের। এত পরিমাণে শাকসবজি ভরা হয়েছে নৌকায়, আমাদের আর বসার জায়গা হলো না। দত্তের বাজারের উদ্দেশ্যে নৌকা যখন ছাড়লো, ব্রহ্মপুত্রের ফুঁসে ওঠা পেট দেখে একটু ভয় ভয়ও লাগছিল আমার। নদে এখন থই থই করছে পানি। ব্রহ্মপুত্রে মাছ ধরে জেলেরা ডিঙি নৌকায় করে মাছ নিয়ে ফিরছেন দত্তের বাজারের দিকে। চরে গরু চড়িয়ে রাখাল পারাবারের জন্য উত্তাল নদের ভেতর নামিয়ে দিয়েছে তার গরুগুলোকে। এইসব দৃশ্যের নান্দনিকতা যেমন মুগ্ধ করছিল আমাকে, তেমনি কণ্ঠনালীর ভেতর জমাট বাঁধছিল একদলা হাহাকার। হারিয়ে গিয়েছিলাম আমি। হুঁশ ফিরল নৌকা যখন ঘাটে ভিড়ল। নৌকা পাড়ে ভিড়তেই হুলস্থুলু কাণ্ড বেঁধে গেল হাটুরে ও কৃষকদের ভেতর। তারা নৌকা থেকে নেমে দ্রুত বাজারে প্রবেশ করতে চাইছিলেন।
কৃষকদের মাথায় তখন নানা রকমের ফসল। এই ফসল আজ তারা দত্তের বাজারে বিক্রি করবেন।
ব্রহ্মপুত্রের এই ঘাটের পাড়েই পুরাতন দত্তের বাজার। এটা একটা ঐতিহ্যবাহী বাজার ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানার। তো এইখানে প্রিয় দর্শক, এই যে নদীর ঘাটের পাড়ে অপূর্ব সুন্দর কিছু চায়ের দোকান রয়েছে, যেখানে মানে আপনার নদী থেকে ফুরফুর করে বাতাস আসে। আর এখানে কিন্তু খোলামেলা, তাই না দাদা? চমৎকার একটা পরিবেশ। এই খোলামেলা চায়ের দোকানের ভেতরে বসে মানুষ চা খাওয়ার পাশাপাশি বাতাসও খায়। এই যে আমাদের কাকা কিন্তু অলরেডি বাতাস খাচ্ছে চা খাওয়ার পাশাপাশি। প্রিয় দর্শক, এই চায়ের দোকানের পাশ দিয়েই দেখুন এই যে দত্তের বাজারের কিন্তু শুরু। আর দত্তের বাজারের যে ঘরবাড়িগুলো রয়েছে, এই ঘরবাড়িগুলো দেখবেন যে অনেক প্রাচীন, কারণ বাজারটাও প্রাচীন। এবং এখানে যারা পণ্য কেনাবেচা করে সেই মানুষগুলোও কিন্তু অনেক প্রবীণ। যেমন ধরুন এই যে এখানে একজন চাচা কিন্তু এই যে জাল বিক্রি করছে বাজারের শুরুতে। এই যে চাচা নদীর পাড়ে বসে, মানে নদীর থেকে খুব সুন্দর ফুরফুর করে বাতাস আসে, শরীরটাও জুড়াই দিতেছে, মনটাও জুড়াই দিতেছে, আবার ব্যবসাও হইতেছে নাকি চাচা? দত্তের বাজারে এখানে আপনার বিভিন্ন রকমের পণ্য বিক্রি হয়, পান, সুপারি। দৃশ্যগুলো খুবই চমৎকার। তবে আমি আপনাদেরকে ভিডিও শুরুতে একটুখানি নিয়ে যাব এখানের যে ফলের বাজারটা রয়েছে, ওই ফলের বাজারে। এখানে ফলের বাজারটা খুবই সুন্দর। ফলের বাজারের পাশেই মাছ বিক্রি হয়। তবে ব্যাপারটা এরকম নয় যে শুধু আপনাদেরকে এই ফলের বাজার, মাছের বাজার দেখাবো, আপনাদেরকে পুরো দত্তের বাজারটাকেই ঘুরে ঘুরে দেখাবো। এখানে এখন প্রচুর ফসল রয়েছে, বিশেষ করে মৌসুমি ফসল, যেগুলো ওই চরাঞ্চলে হয়।
প্রায় ৪০০ বছরের পুরাতন বার্ধক্যে জর্জরিত এই হাটে আসলে বোঝা যায় মানুষ ফসলের বিনিময়ে এখানে স্বপ্ন কিনতে আসেন। গৃহস্থ বাড়ির আশেপাশের গাছে হওয়া নানা রকমের ফলমূল দেখলে মনে হতে পারে ফুটে আছে রঙিন স্বপ্ন সারিবদ্ধভাবে।
এই যে এখান থেকে দেখুন অনেক পরিমাণে কলা, পেয়ারা, কাঁঠাল প্রভৃতি কিন্তু সাজিয়ে এখানকার যারা স্থানীয় তারা কিন্তু বেচাকেনা করছে। আর এই অঞ্চলে দর্শক প্রচুর পরিমাণে কলা পাওয়া যায়। আর এই দৃশ্যটাও খুবই নান্দনিক, পাকা কলা, চমৎকার লাগছে কিন্তু। চাচা, এটা কি জিনিস চাচা? ডেউয়া কয়? ও আচ্ছা আচ্ছা। দর্শক ডেউয়া উঠছে দেখুন, এই যে চুক্কা না চাচা, এটা চুক্কা হয়?
টক আছে,
হ্যাঁ।
টক আছে।
এটি চাচা কই থেকে আনছেন? আপনার গাছ আছে নাকি? ও কিনা রাখছেন। দর্শক, আমাদের বাংলাদেশের মধ্যে এই ফসলটা একসময় খুবই জনপ্রিয় ছিল, অনেক গাছ ছিল এই ফসলের, ডেউয়া গাছ ছিল,
ঘরে ঘরে আছে।
খাইছি না আমরা,
এখন আর নাই গাছ, সব গাছ স্বর্ণের লাহান হয়ে গেছে।
স্বর্ণের লাইন ধরে গেছে।
হ্যাঁ, এক সময় মানুষ পড়ে রইছে, খাইছে না, অথচ এখন পাওয়া যায় না। হ্যাঁ, বোনা বলতো। হ্যাঁ, এগুলো কিরকম দাম পাওয়া যায় এক এক পিস চাচা?
এটা একটা 40 টাকা, 50 টাকা, 30 টাকা।
একটা 40 টাকা, 50 টাকা, 30 টাকা, অনেক দাম তো, স্বর্ণের মতোই তো, স্বর্ণের মতোই। ওই দেখুন, ওইখানে কিন্তু এক চাচা কিন্তু আবার পেয়ারা সাজাইতেছে। এইগুলো কিন্তু তার মনে হয় নিজের গাছের পেয়ারা ভাগা দিছে চাচা। তো এই পেয়ারাও একসময় আমাদের বাংলাদেশে বেশি একটা থাকবে না, অন্যান্য ফসলের মতো এটাও হারাই যাবে, তাই না চাচা? তখন এটারও দাম স্বর্ণের মতো হয়ে যাবে। হ্যাঁ, তো এখন এই ভাগা কত করে চাচা সাজাইছেন? কত করে বিক্রি করবেন ভাগা?
নিবান আপনি নাকি?
না, দাম জিগাইতেছি।
15 টাকা, 15 টাকা বাগা, 15 টাকা বাগা।
15 টাকা ভাগা। হ্যাঁ চাচা, দর্শক 15 টাকা ভাগায় কিন্তু এই পেয়ারাগুলো বিক্রি করবে। তো দর্শক, দেখা হলো এখানে কলার যে বর্তমান দাম। তো আমরা এই যে দেখুন মাছের বাজারে এসেছি, এইখান থেকেই মাছ আর ময়মনসিংহের বিখ্যাত শুটকিগুলো এখানেও পাওয়া যায় আর সামনেও পাওয়া যায়। তো ওই একদম মাথা থেকে আপনার মাছের বাজার শুরু, তো আমরা ওই মাথা থেকেই শুরু করি, চলুন।
এই বাজারের মাছের অংশটিও খুবই চমৎকার, যার পেছনে ব্রহ্মপুত্র নদ আর পাড়ে খোলা আকাশের নিচে সাজানো হরেক রকমের মাছ। বিক্রেতারা খুবই রসিক, ক্রেতাদের সাথে তাদের বোঝাপড়াও নিবিড়।
প্রিয় দর্শক, এখানে নদের পাড়ে খোলা আকাশের নিচে মাছ বিক্রি হয়। এই যে এখান থেকে দেখুন অনেক রকমের মাছ কিন্তু আজকে দত্তের বাজারে উঠেছে। তো শুরুতে দেখছি দর্শক এখানে এই যে
এক নম্বর সাপলা মাছ, এটা গাঙ্গের সাপলা,
একটা সুন্দর একটা মাছ, এটা গাঙ্গের মাছ ভাই, গাঙ্গের মাছ।
হ্যাঁ
হ্যাঁ? আর এই দেখুন বাইন মাছ।
হ্যাঁ, স্টার সিরহা, স্টার সিরহা এটা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এইটার কেজি কেমন?
হ্যাঁ,
এটা কেজি কিরকম দাম?
200 টাকা।
200। আচ্ছা আচ্ছা। আর বাইম মাছের ভাই?
এটা 1000।
1000। হ্যাঁ, বাইম মাছের দর্শক দাম কিন্তু এখন অনেক বেশি। বাংলাদেশে দর্শক একসময় প্রচুর পরিমাণে বাইন মাছ পাওয়া যেত, তখন মানে মানুষের বাইন মাছ খেতেই চাইতো না, অথচ সেই বাইন মাছ সময়ের সাথে সাথে হারিয়ে গেছে, যার কারণে কিন্তু মানে এখন মাত্র অতিরিক্ত দাম হয়ে গেছে। আর এখানে দর্শক এই দত্তের বাজারে মাছের দাম কিছুটা কম থাকে, কারণ হচ্ছে এই নদে জেলেরা মাছ ধরে আর সেই মাছ কিন্তু এই বাজারে বিক্রি হয়। এই যে দেখুন খুবই চমৎকার মাছ, ওই দেখুন ইচা মাছ বিক্রি করছে।
1000 টাকা।
ভাই এইটা কি মাছ? এই যে
এটা হলো সেলা সাফিলা,
চেলা চাপিলা, এটা কি নদীর মাছ?
নদীর মাছ।
নদীর মাছ। হ্যাঁ, কিরকম কেজি?
এটা কেজি 350 টাকা,
350। সস্তাই আছে
সস্তায় তো।
তাই তো। এই মাছ দর্শক 350 টাকা কেজি। তো বাংলাদেশে মাছের বর্তমানে যে দাম, সেই দাম অনুযায়ী আর কি কইলাম যে সস্তাই আছে। আগের হিসেব বাদ এখন নাকি? আগের হিসেব যেটা গেছে ওটা তো গেছেই। এই ভাই দর্শক এই যে মাছ বেচতেছে, তার মাছ কিন্তু খুব দ্রুত বিক্রি হয়ে যাইতেছে। এই দেখুন মাছ কিন্তু শেষ, কারণ সে বলতেছে যে গাঙ্গের মাছ, আবার মুখে হাসিও আছে তার।
গাঙ্গের মাছ।
ঠিক আছে, ব্যবসা করার জন্য কিন্তু তার একদম উপযুক্ত সবকিছুই রয়েছে।
আরে
হ্যাঁ, কত করে নিলেন ভাই?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 টাকা করে। দর্শক দত্তের বাজারে কিন্তু কেবল গাং এবং নদীর মাছই নয়, এখানে কিন্তু আপনার যে চাষের মাছগুলো রয়েছে সেগুলো পাওয়া যায়। এই দেখুন, এই যে পাঙাশ, সোমবার বাজার বেশি জমে।
আইবার সোমবার দিন, সোমবার বাজার সবচেয়ে বেশি চলে।
ও আচ্ছা আচ্ছা, বড় বাজার।
সোমবারে বাজার হচ্ছে আপনার
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। যেটা বলছিলাম যে এখানে কিন্তু আপনার এই যে চাষ করা যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো পাওয়া যায়। এখানে পাঙাশ এবং এখানে রুই, কাতলা, তেলাপিয়া। এই যে দেখুন, এই যে ভাইয়েরা কিন্তু বিক্রি করতেছে সিলভার, তারপরে কার্ফু, অনেক রকমের মাছ, মানে চাষের যত রকমের মাছ আছে সব ধরনের মাছই কিন্তু এই বাজারে পাওয়া যায়। এটা ব্রিগেড না সিলভার ভাই?
এটা বিগেট।
ব্রিগেড। হ্যাঁ, ব্রিগেড কত করে ভাই কেজি?
হ্যাঁ, এটা বিগেট মাছ। এ 250 টাকা কেজি বেচছি।
250 টাকা।
হ্যাঁ,
250 টাকা কেজিতে দর্শক বিক্রি হচ্ছে এই যে ব্রিগেড মাছ। পাঙাশের তো ভাই সাইজ দেখা যায় বিশাল বিশাল সাইজ। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় পাঙাশ। এই দেখেন কত, 2.5-3 কেজি করে এক একটা হবে নাকি ভাই? হ্যাঁ, 4, 4.5 কেজি।
4, 4.5,
বাপরে বাপ, ত্রিশালের পাঙাশ। হ্যাঁ, ত্রিশাল ভালুকার বড় বড় পাঙাশ। কেজি কত করে ভাই?
কেজি 150, 160।
কমও তো আছে দাম।
হ্যাঁ।
তো দর্শক দেখা হলো এখানকার মাছের বাজার। এখান থেকে আপনাদেরকে বলছি, এখান থেকে কিন্তু শুটকির বাজার। তো এই অংশটা নয় দর্শক, আমরা এবারে আপনার সবজির বাজারে যাব। এখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজির আমদানি হয়। দর্শক, দত্তের বাজারে দেখুন এখান থেকে কিন্তু শাকসবজির যে পর্ব, সেই পর্ব এইখানে দেখছি শুরুতেই আপনার অনেক পরিমাণে শাক ওঠে এবং কচুগুলো দেখুন এক একটা বিশাল বিশাল বড় বড় কচু। আর চরের অনেক সবজি এই বাজারে আসে, যার জন্য এই বাজারে ফসলগুলো থাকে টাটকা, তাই না ভাই? এখানে ফসলগুলো খুব টাটকা থাকে। হ্যাঁ, এই দেখুন এই যে নাইল্লা শাক চর থেকে তুলে ভাইরা কিন্তু এখানে বেচা কেনা করার জন্য নিয়ে এসে। ভাই মোটা কত করে?
7.5 টাকা, মানে জোড়া 15 টাকা। জোড়া 15 টাকা। এই যে চাচা কিন্তু কিনে নিয়ে গেছে নাইল্লা শাক। আর এই কচু বিক্রেতা ভাইদের সাথে একটু কথা বলা লাগবে, কারণ এই যে বড় বড় কচু এগুলো কই হইছে এটা জানার জন্য, নাকি ভাই? ভাই এটি কোথায় হয়েছে কচু? আপনার নিজেরই চাষ করা কচু? আচ্ছা আচ্ছা, এই ভাই দর্শক কৃষক, সে নিজেই চাষ করেছে। আর কচুগুলো দেখুন অনেক বড় কচু হয়েছে। এখন তো ছোট ছোট কচুই মানুষ বিক্রি করে দেয়, তা ছোট বেচলে লাভ বেশি না বড় বেচলে লাভ বেশি ভাই?
বড় বেচলে লাভ বেশি, বড় বেচলে লাভ বেশি, ছোট কচুর দাম নাই তো,
কি বিশাল, বড় হইলে লাভ বেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছোটগুলো অতটা দাম ভালো পাওয়া যায় না। ভাই কত করে এক এক পিস?
টাকা পাওয়া যায় না।
কচু কচু বুঝলে একটা 80টি আছে, 60টি আছে, 70টি আছে।
ও সাইজ বুঝে আর কি। হ্যাঁ তাহলে তিন পদ আনছেন চাচা, তিন পদ আনছে চাচা। আনছে জালি কুমড়া, আর তার লগে আনছে লতা, আর আনছে হইলো গিয়ে পুঁই শাক।
লতা কোশাক কোশাক
পুঁই শাক তো চাচা কম কম আনছেন দেখা যায়,
কমে
এমন কি ফসল কম খেতে? কম না? এটি বর্ষার সময় কি একটু ফসল কমই থাকে চাচা? বয়স কত আপনার?
বয়স আমার হিসাব নাই।
100।
ইন্ডিয়াতে ডা করছেন না,
হ্যাঁ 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 হ্যাঁ
ইন্ডিয়াতে ডা করছেন যে বয়ালে কাটিয়ে আছে এই সময় 10-12 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, ও তা তো মেলা বয়স হয়েছে, 90-95 বছর হয়েছে।
মানুষের কয় 100 রূপ হইব, এইটা আল্লাহ জানে।
100।
আমি বছর
আগের মানুষ অত বয়স হিসেব রাখতো না। হ্যাঁ,
দুই আনার মাছ কিনে গেছি, আয় 200 গেছি কিনার মাছের ওখানে কত টাকার মাছ লাগে সব জিনিসে 5 গুণ 6 গুণ।
দুই আনার মাছ দুই সন্ধ্যা খাইছেন চাচা।
দুই পয়সা মাছ কিছুই না খাওয়া।
তখন টাকার দাম ছিল, তাই না?
টাকার দাম হচ্ছে।
তখন টাকার দাম ছিল, এখন তো আর টাকার দাম নাই।
হে দুই পয়সার আর অনেক 500 টাকা, 100
কানা পয়সা তো দোকান দিয়ে ঘুম গেছে, কানা পয়সা আছে।
500 টাকা। দর্শক, আমরা অনেক প্রবীণ মানুষের কথা শুনলাম, ভালো লাগলো শুনতে। তারা অনেক পুরাতন গল্প করলো।
আমি তবে সুপারি আনো, সুপারি আনাই বড়ই,
আর এই চাচা কইতাছে যে কি করুন চাচা, ছবি তুলতেছি চাচা।
সুপারির ছবি তুলুন, সুপারি ছবি।
সুপারি, সুপারির দাম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, সুপারি লাগে তো জনগণ মরে গেছে।
ও সুপারির লেগে পানি খাওয়ার পাইতেছে না।
হ্যাঁ,
ও তাহলে তো বিপদ, কারণ সুপারি যদি না থাকে আর বাঙালির যদি পান না খাওয়া হয় তাহলে চলবো ভাই?
না না না, চলবো না।
পান লাগবো। তো প্রিয় দর্শক, আমরা সামনের দিকে এগোই এবং আরো কিছু ফসলের দাম দত্তের বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন এখানে কিন্তু অনেক ফসল, বেগুনের পাশাপাশি এই যে দেখুন বিক্রি হচ্ছে। এখানে দেখছি আপনার যে বরবটি, সেই বরবটিও কিন্তু রয়েছে। এই যে বরবটি, অল্প কিছু বরবটি। এখন কি বরবটির সিজন নাই নাকি ভাই? একটু কম, বর্ষায় একটু কম থাকে বরবটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বর্ষায় দর্শক নাকি একটু বরবটি কম থাকে। তো চলুন আমরা দেখি আর কি কি আছে দত্তের বাজারে।
চাচা কি ঝিঙা আনছিলেন নাকি চাচা? এই যে দর্শক, চাচা ঝিঙা নিয়ে এসে বাজারে বিক্রি করার জন্য। চাচা নিজের হাতের ফসল, নিজের হাতের ফসল ক্ষেতের।
হ্যাঁ, নিজের হাতের খেতে
হ্যাঁ, চাচার কিন্তু নিজের হাতের। কৃষকরা দর্শক এই দত্তের বাজারে তাদের উৎপাদিত ফসল নিয়ে আসে।
মরে গেছি, এবার মরে গেছি না।
দাম পান নাই? ও চাচা, কত করে বেচলেন আজকে?
15 টিয়া 10 টিয়া দিয়ে দেন।
দাম নাই। দর্শক, ফসলের এবছর দাম কম, ঝিঙা শুধু নয়, সব ধরনের ফসলের দাম বাজারে এখন অনেক কম।
নিবেন নিবেন, ডিঙ্গা নিবেন, ভালো ডিঙ্গা। 15 টিয়া কেজি, 15 টিয়া কেজি।
ভাই তো দেখা যায় অনেক বরবটি নিয়ে আইছেন।
হ্যাঁ, নিয়ে আইসি, তো বেচুন জানা।
চরের ফসল ভাই, আপনার হাতের ফসল, নিজের?
হ্যাঁ চরে। হ্যাঁ, আমার খেতে।
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখুন, বর্ষাকালেও কিন্তু বরবটির আমদানি অনেক ভালো।
30টা মুড়া দিন।
এই মোটা 30 টাকা ভাই, তো অনেকগুলো 30 টাকা দেখা যায়। হ্যাঁ, দেখুন কত বড় মোটা দেখেন, দাম কিন্তু একেবারে সস্তা, মাত্র 30 টাকা মোটা।
হ্যাঁ, দিতাম, দুইটা দিতাম। দেন দুইটা 40টা দেন, দিন।
মানে কৃষকরা এখানে তাদের নিজেদের উৎপাদিত ফসল সরাসরি নিয়ে আসে এবং এই কারণেই কিন্তু এখানে দামটাও অনেক কম থাকে।
20টা ব্যস্ত।
বছর দর্শক আপনার গরমের মধ্যেও আমরা লক্ষ্য করেছি বাজারে লাউ পাওয়া যায়। এই দেখুন, এই যে এক চাচা লাউ নিয়ে এসে, তার পাশাপাশি সে কিন্তু দুন্দুলও বেচাকেনা করতেছে।
দন্দুলি বাইন
দুন্দুল, এই এক চাচা আপনার কিনতেছে দুন্দুল। চাচা দুন্দুলের কেজি কত?
20 টাকা 15 টাকা।
20 টাকা 15 টাকা। ও, আর এই লাউ এখন চাচা আপনার গরমেও হওয়া শুরু হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক তো লাউ সিজন, এই জন্য শীতে শীতেও না, না শীতে কম হোক, খুব কম হয়, গরমের মধ্যে লাউ হয় বেশি।
এখনই লাউ সিজন। লাউ না আগে শীতে হইতো, এখন শীতে হয় না, শীতে কম হয়, এখন গরমের মধ্যেই লাউ হয়। তো গরমের মধ্যে লাউ দাম পান? দাম পান ভালো?
না ভাই, আগে তো কদিন আগে দরা কিন্তু এটা 50 টাকা 40 টাকা, অন কম কমেছে, অন কমছে 20 টাকা 30 টাকা।
এখন কি এখন কমছে? ও আচ্ছা আচ্ছা। তো গরমের সময় লাউ নাকি চাচা বললো ভালো হয় এবং দামও নাকি ভালো পাওয়া যায়, তা তো ঠিকই আছে চাচা।
হ্যাঁ, দাম ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, মালে আমদানি দিচ্ছে বেশি, এটা একটু দাম কম।
এই জন্য দাম কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে দর্শক দেখুন, এক চাচা পলিথিনের মধ্যে ভরে ঢেঁড়স নিয়ে আইছে। চাচা ঢেঁড়স কম দেখেই কি পলিথিনে ভরে আনছেন নাকি?
হ্যাঁ, অল্প দে।
আচ্ছা আচ্ছা, অল্প, ওই জন্য এই দেখুন পলিথিনের মধ্যে ভরে নিয়ে আইছে। এটা কি মাপ দিয়ে আনছেন?
হ্যাঁ, মাপ দিয়ে 1 কেজি দেয়া।
মাপ দিয়ে 1 কেজি করে। ঢেঁড়সের কেমন দাম এখন?
দাম কম,
দাম কম? কত করে বেচতেছেন কেজি?
20 টাকা 25 টাকা।
20 টাকা 25 টাকা। ও 20 টাকা 25 টাকা। দর্শক ফসলের কিন্তু এবারে তেমন একটা ভালো দাম নাই, একদম শুরু থেকেই দাম কম গেছে,
না না না, দাম কম।
ফার্স্টের থেকেই দাম কম,
দাম কম। তা চাচা দুন্দুলের দাম কি পাচ্ছেন এবারে?
এই 10, 15, 20।
10, 15, 20 টাকা কেজি।
জি জি, হ্যাঁ, একবারে সস্তা।
তাও তো সস্তা, দুন্দুলও তো সস্তা। হ্যাঁ দর্শক এই দেখুন কত সুন্দর দুন্দুল, একদম ক্ষেত থেকে চাচারা তুলে নিয়ে আসে দত্তের বাজারে, কিন্তু ফসলের এবারে দাম নাই।
হ্যাঁ, দাম নাই।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখলাম এই ঐতিহ্যবাহী দত্তের বাজার। প্রত্যাশা করি আপনাদের আজকের এই পর্বের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি আপনারা কমেন্টস করে জানাবেন যে দত্তের বাজারের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো দর্শক, যারা নিয়মিত গ্রামীণ বাজারের এবং মানুষের জীবন বৈচিত্র্য দেখতে পছন্দ করেন, অবশ্যই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা রইল।